গল্পের নাম আধার রাতের ছায়া। গ্রামের নাম ছিল শীতলপুর। চারদিকে বন, পুকুর আর ধানক্ষেতে ঘেরা এক নিস্তব্ধ জায়গা। দিনভর সূর্যের আলোয় জমে থাকা জীবন রাতের আধারে থমকে যেত। কিন্তু গ্রামের বুড়ো বুড়িরা বলতো, রাত 12টার পর পুকুর পাড়ে যেও না, ছায়া নামে। রূপা শহর থেকে আসা এক কলেজ পড়ুয়া মেয়ে, গ্রীষ্মের ছুটিতে মামাবাড়ি বেড়াতে এসেছে। আধুনিক মেয়ে, ভূতের গল্পে বিশ্বাস নেই। প্রথম দিনেই দাদু তাকে সাবধান করলেন, রাত 12টার পর পুকুর ঘাটে যাবি না, ওখানে নাকি এক ছায়া নামে, যাকে দেখেছে সে আর ফিরে আসেনি। রূপা হেসে উড়িয়ে দিল, ভূত? এখনও মানুষ এসব বিশ্বাস করে? এটা তো 2025। কিন্তু কৌতূহল বাড়তে লাগল। চতুর্থ রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর সে একা বেরিয়ে পড়ল পুকুর ঘাটের দিকে। চারপাশ নিঃশব্দ, শুধু ঝিঝি পোকার ডাক আর দূরে রাতজাগা কুকুরের হালকা ডাকে ঘেরা। হঠাৎ পুকুরের পানির মাঝে এক অদ্ভুত ঢেউ ওঠে, যেন কেউ হেঁটে বেড়াচ্ছে জল থেকে জলের উপর। একটা শীতল বাতাস বইল, তারপর একটা ছায়া। না, মানুষ নয়, ছায়ার মতোই ধোয়াটে, লম্বা, চুল ছড়িয়ে রয়েছে কাঁধ অবধি। রূপা থমকে গেল, গলা শুকিয়ে এলো। ছায়াটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে, মুখ দেখা যাচ্ছে না, কিন্তু একটা শব্দ যেন কানে বাজে, আমার জায়গায় কেন এলি? রূপার পা যেন পাথর হয়ে গেছে। তখনই পেছনে থেকে কে যেন টেনে ধরে তাকে সরিয়ে নেয়। চোখ খুলে দেখে, দাদু। তুই মরতে চাস নাকি? বলেছিলাম না, ছায়ার জায়গায় যাবি না। পরদিন সকালে পুকুরঘাটে গিয়ে দেখা গেল, রাতে যেখান দিয়ে রূপা গিয়েছিল, ঠিক সেখানেই এক পুরনো কঙ্কাল পাওয়া গেছে। গ্রামের পণ্ডিত বললেন, এই সেই মেয়েটি, বছর 20 আগে হারিয়ে গিয়েছিল। ওর আত্মা এখনও শান্তি পায়নি। তারপর থেকে রূপা আর কখনো আধার রাতে পুকুর ঘাটে যায়নি। গল্পের বার্তা: কৌতূহল অনেক সময় ভয়ঙ্কর অভিজ্ঞতার জন্ম দেয়। বিশ্বাস আর সাবধানতাই পারে ভয়কে জয় করতে। গল্পের নাম আধার রাতের ছায়া। গ্রামের নাম ছিল শীতলপুর। চারদিকে বন, পুকুর আর ধানক্ষেতে ঘেরা এক নিস্তব্ধ জায়গা। দিনভর সূর্যের আলোয় জমে থাকা জীবন রাতের আধারে থমকে যেত। কিন্তু গ্রামের বুড়ো বুড়িরা বলতো, রাত 12টার পর পুকুর পাড়ে যেও না, ছায়া নামে। রূপা শহর থেকে আসা এক কলেজ পড়ুয়া মেয়ে, গ্রীষ্মের ছুটিতে মামাবাড়ি বেড়াতে এসেছে। আধুনিক মেয়ে, ভূতের গল্পে বিশ্বাস নেই। প্রথম দিনেই দাদু তাকে সাবধান করলেন, রাত 12টার পর পুকুর ঘাটে যাবি না, ওখানে নাকি এক ছায়া নামে, যাকে দেখেছে সে আর ফিরে আসেনি। রূপা হেসে উড়িয়ে দিল, ভূত? এখনও মানুষ এসব বিশ্বাস করে? এটা তো 2025। কিন্তু কৌতূহল বাড়তে লাগল। চতুর্থ রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর সে একা বেরিয়ে পড়ল পুকুর ঘাটের দিকে।
চারপাশ নিঃশব্দ, শুধু ঝিঝি পোকার ডাক আর দূরে রাতজাগা কুকুরের হালকা ডাকে ঘেরা। হঠাৎ পুকুরের পানির মাঝে এক অদ্ভুত ঢেউ ওঠে, যেন কেউ হেঁটে বেড়াচ্ছে জল থেকে জলের উপর। একটা শীতল বাতাস বইল, তারপর একটা ছায়া। না, মানুষ নয়, ছায়ার মতোই ধোয়াটে, লম্বা, চুল ছড়িয়ে রয়েছে কাঁধ অবধি। রূপা থমকে গেল, গলা শুকিয়ে এলো। ছায়াটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে, মুখ দেখা যাচ্ছে না, কিন্তু একটা শব্দ যেন কানে বাজে, আমার জায়গায় কেন এলি? রূপার পা যেন পাথর হয়ে গেছে। তখনই পেছনে থেকে কে যেন টেনে ধরে তাকে সরিয়ে নেয়। চোখ খুলে দেখে, দাদু। তুই মরতে চাস নাকি? বলেছিলাম না, ছায়ার জায়গায় যাবি না। পরদিন সকালে পুকুরঘাটে গিয়ে দেখা গেল, রাতে যেখান দিয়ে রূপা গিয়েছিল, ঠিক সেখানেই এক পুরনো কঙ্কাল পাওয়া গেছে। গ্রামের পণ্ডিত বললেন, এই সেই মেয়েটি, বছর 20 আগে হারিয়ে গিয়েছিল। ওর আত্মা এখনও শান্তি পায়নি। তারপর থেকে রূপা আর কখনো আধার রাতে পুকুর ঘাটে যায়নি। গল্পের বার্তা: কৌতূহল অনেক সময় ভয়ঙ্কর অভিজ্ঞতার জন্ম দেয়। বিশ্বাস আর সাবধানতাই পারে ভয়কে জয় করতে।